যে হুম তামিম তোর গোস্তটা কই রে? আচ্ছা দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাফিজুল কোরআন মাদ্রাসার তিনজন ছাত্র মোহাম্মদ আবু সুফিয়ান, সাকিবুল হাসান এবং শামীম, তাদের পক্ষ থেকে আজকে তাদের কোরআন কারিমের হিফজ সবক নেওয়া হয়েছে, এই জন্য আয়োজন। হ্যাঁ তালহা এবার মেরে দিয়েছি, খাইছি। সজীব করে ভাই তো চেহারাটা পাতলাবি নি? ওই নূর আল নূর মোহাম্মদ না নূর আলম পাতলেবা? এখানে দোনায় নি রে পাতলাবি রবি লইল। এই তাজিম রে দিবি পাতলে জানা কত কম খাইলে হইব বেটা, বড় হুজুর হইতো না, মোটা কাটা হইতো না। এই তামিম মোল্লা পাতলেবা? হ্যাঁ লস না কটা ভাত রেশর ইয়াসিন আসিস নি রে? হুজুর জসিম হুজুর, দাউদ হুজুর, আব্দুল হুজুর, রবিউল হুজুর, মেহমান। ফিনিশিংটা চলতেছে খানাটা। এলো এদিকে চাষে করতে তো চেহারাটা চাই, তাই এদিকে চা কালা পাতলবি না আর কটা আর লো। এত তো ভাই তাড়াতাড়ি মোটা হুজুর হয়ে যাবো, মোটামুটি শরীর আমরা বাড়তেছে। হ্যাঁ যাও দিয়াই যাও তাড়াতাড়ি। এই যে সাকিবুলের দিকে তাকাও, হেফজত সবক লইছ এই দুইজন, সাকিবুল এবং আবু সুফিয়ান, এই দুইজন হেফজত। ও তিনজনের দিকে আছে। এই যে শামীমের দিকে তাকাও, এই যে শামীমও হেফজত সবক লইছে। এ তারা তিনজনের হেফজত সবক উপলক্ষে আজকের খাবার। ঠিক আছে, মাশাআল্লাহ। নূর নূর মোহাম্মদ করে নূর, এই যে আমাদের নুরা পাগলা। ঠিক আছে, মাশাআল্লাহ। আব্দুল হুজুর জিন্দাবাদ। আব্দুল হুজুর মুরগি গোস্ত লইছেন নি? রবিল ভাই, মা আমি তো মেহমান হয়ে গেছেন, আমরা তারা মুরগি গোস্ত দেন না গা।
করে।